শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। আমি Ibha Chakraborty আপনাদের কাছে আবার একটা নতুন গুরু কথা নিয়ে এলাম। সাধু মহাপুরুষগণ নিজ নিজ আত্মত্ব সম্পদ নিজেদের মধ্যেই সংগুপ্ত রাখেন, প্রকাশ করেন না যখন তখন, কারণ তারা পৃথিবীতে আসেন মানুষের মঙ্গলের জন্যে। সেই মানুষ যদি তাদের আত্মাধ্য সম্পদকে বিশ্বাস না করে, তাদের যোগ ঐশ্বর্যকে শ্রদ্ধা না করে, তবে সেই জীবেরই অমঙ্গল। তারা চান জীবকে শান্তি দিতে, কিন্তু শান্তির পরিবর্তে যদি ক্ষতি হয় তবে যে বিপরীত হলো। তাই তারা নিজেদের গোপন রাখতে চান। শ্রী শ্রী ঠাকুরও নিজেকে গোপন রাখতে ভালোবাসেন। তিনি বলতেন, আমাকে নিয়ে যা কিছু দেখো তা কখনো প্রকাশ করবা না, তাহলে কিন্তু মুখে রক্ত উঠে মরবা। এখন বুঝতে পারি এই বলে তিনি ভয় দেখিয়েছেন যাতে তাকে প্রকাশ না করি। তবে বহু যত্ন করে সাধন ভজন করে বহু ত্যাগ তপস্যা তিতিক্ষার ফলে তিনি যে অপরিসীম আত্মমত সম্পদের অধিকারী হয়েছিলেন, সেই সম্পদ অনেক সময় দুঃখে প্রকাশ করতেন এই বলে, আমার ভর্তি ভাণ্ড ভর্তি রয়ে গেল, এ আর খালাস করতে পারলাম না। তার এই দুঃখের কথা শুনেও আমাদের চৈতন্য হয়নি, আমাদের আগ্রহ জন্মায়নি। কোনো কাজে গোঁড়ামি ছিল না শ্রী শ্রী ঠাকুরের। কি গভীর দরদ দিয়েই না তিনি সকলের সুখ দুঃখের কথা সমান প্রাণ দিয়ে অনুভব করেছেন, সকলেই দুঃখের সাথী হয়েছেন, সকলের সুখের সমভাগী হয়েছেন। দেখেছি মানুষ তার কাছে এলে আর কোথাও যেতে চাইত না, তার সামনা সামনে থেকে উঠতে চাইত না, যেন মন্ত্রমুগ্ধের মতন বসে থাকতে চাইত তার কাছে। কেউ কেউ এই জন্য বলতেন গুরুদেব বুঝি সকলকে বশীভূত করেছেন, কিন্তু না, কোনো মন্ত্র দিয়েই কোনো লোককে তিনি বশীভূত করেননি। ইচ্ছা করলে তিনি তা করতে পারতেন, কিন্তু কোনোদিনই তিনি তার শক্তিকে এইভাবে ব্যবহার করেননি। তার স্নেহ, ভালোবাসা, করুণার স্পর্শেই মানুষ অভিভূত হয়ে যেত, তাই তার সঙ্গ ছাড়া হতে চাইত না মানুষ। তার মধ্যে মাতৃস্নেহ এবং পিতৃস্নেহ এই দুটোই যেন একত্রে ছিল। গুরুদেবের সেই স্নেহের স্পর্শে আমরা প্রত্যেকেই কিছু না কিছু পেয়েছি, কিন্তু পেয়েও তার সম্বন্ধে খুব গভীরভাবে আমরা কিছু ভাবিনি।
খুব দরদ দিয়ে সেই স্নেহের মহিমা অনুভব করার চেষ্টা করিনি। শুধু আসা আর যাওয়া, এটা সেটা চাওয়া আর পাওয়া, একটার পর একটা। কিন্তু যে জিনিস চাইলে পরে আর দুঃখ থাকে না, শান্তি হতো চিরকালের জন্যে, সে জিনিস আমরা চাইনি। সেই রকমই কোনো চিন্তা করিনি। অথচ এমনতর চিন্তা করলেও শান্তি মিলত। আজ আমরা ভাগ্যহীন, আমরা কার কাছে কি চাইলাম। শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আমি আমার গুরু কথা থেকে বিশ্রাম নিলাম।